লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ উপজেলার যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে পাঁচ জন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও অনেকেই। শনিবার সকালে উপজেলার কফিল উদ্দিন ডিগ্রি কলেজের সামনের সড়কে এই দুর্ঘটনা ঘটে। তবে এখনও নিহতদের নাম পরিচয় জানা যায়নি। প্রত্যক্ষদর্শীরা জানান, শনিবার সকালে নোয়াখালী থেকে ছেড়ে আসা বেপরোয়া গতির একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে রহমতখালী খালে পড়ে যায়। এ সময় বাসে থাকা প্রায় তিরিশ জন যাত্রীর বেশিরভাগই জানালা ও দরজা দিয়ে বের হয়ে আসে। তবে কয়েকজন যাত্রী বাসের ভেতরে আটকা পড়ে। ফায়ার সার্ভিস টিম অভিযান চালিয়ে তাদের উদ্ধার করে। এরপর তাদের হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক পাঁচজনকে মৃত ঘোষণা করেন।